তো আজ আমরা এসেছি শিয়ালদা স্মার্ট বাজারে। আগে যেটা বিগ বাজার ছিল এখন সেটা smart Bazar হয়েছে। এইখানকার বিগ বাজারে তো আমরা ঢুকেছিলাম, তো চলো এবার স্মার্ট বাজারেও ঢুকে দেখি কি কি চেঞ্জ হয়েছে। আর এই দেখো ওপরে কনস্ট্রাকশনের কাজও চলছে।
তো আমরা ভেতরে ঢুকে গেছি আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ওমেন সেকশন। তো চলো দেখা যাক এখানে জামা কাপড়ে কিরকম কি কালেকশন আছে। তো ঘোরাঘুরি করার পর দেখলাম কালেকশন মোটামুটি ভালোই আছে আর প্রাইস ঠিকঠাকই আছে। আর যে এখানে কুর্তিগুলো দেখছো এগুলো দেখে আমার বেশ ভালোই লেগেছিল। এছাড়াও এখানে টপ, টি শার্ট এবং কিছু উইন্টার কালেকশনও ছিল।
তো আমাদের ওমেন সেকশনের কালেকশন তো মোটামুটি ভালোই লাগলো। এবার ফার্স্ট ফ্লোরে রয়েছে বয়েজ সেকশন, তো সেখানে যাওয়া যাক। আর একটা জিনিস লক্ষ্য করলাম, যেহেতু আমরা আগে বিগ বাজারে এসেছিলাম সেহেতু এখানে এসে দেখতে পারলাম যে বেশ কিছু জায়গা শুধু চেঞ্জ হয়েছে আর মোটামুটি একই রকম রয়েছে। তো আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে ফার্স্ট ফ্লোরে চলে আসলাম বয়েজ সেকশনে। এখানে এসে দেখলাম বেশ কিছু উইন্টার কালেকশন রয়েছে সামনেই। আর তাছাড়া এখানে শার্ট, টি শার্ট ও জিন্সের প্রচুর কালেকশন ছিল। আর ফার্স্ট ফ্লোরেরই একটু পেছনের দিকে রয়েছে শুজ সেকশন। এখানে বিভিন্ন রকম শু, স্যান্ডেল প্রভৃতি পাওয়া যায়।
তো আমরা জুতো আর স্যান্ডেলের কালেকশন দেখতে দেখতে ভাবলাম সেকেন্ড ফ্লোরে গ্রসারি সেকশন থেকেও একটু ঘুরে আসা যাক। তো এই দেখো আমরা গ্রসারি সেকশনে চলে এসেছি। তো এখানে এসে দেখলাম গ্রসারির বেশ কিছু আইটেমের ওপরে ডিসকাউন্ট রয়েছে। আর এখানে গ্রসারির মধ্যে সবকিছু আইটেমই তোমরা এখানে পেয়ে যাবে।
আর এখানে এসে আমরা খুঁজছিলাম গ্রিন টি, তো এদিক ওদিক খোঁজার পর আমরা পাচ্ছিলাম না বলে এখানে একজন কর্মচারীকে জিজ্ঞেস করলাম, তো উনি বলল যে টি সেকশনটা রয়েছে থার্ড ফ্লোরে। তো আমরা সেইখান থেকে বেরিয়ে থার্ড ফ্লোরে চলে আসলাম। তারপর এই দেখো আমরা ফাইনালি পেয়ে গেছি গ্রিন টি। তো এই গ্রিন টি নেওয়ার পরে আমাদের একটা স্টিলের বোতলেরও দরকার ছিল, তো আমরা সেখান থেকে চলে গেলাম কিচেন অ্যাপ্লায়েন্সের সেকশনে। তো আমাদের এখানে এসে এই কপার বোতলটা পছন্দ হলো। তারপর আমরা এই জিনিস কটা নিয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। আর এই দেখো রাত্রিবেলা শিয়ালদা স্টেশনটা কি সুন্দর লাইটিং এ সাজিয়েছে। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এই ধরনের ভিডিও দেখার জন্য। এখনকার জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।